ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধ থেকে আমার ধারণা ইরান একটা জিনিস শিক্ষা নিয়েছে বা পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলো শিক্ষা নিয়েছে আপনি কোনো যুদ্ধে জড়ানোর পর যদি ইসরায়েলের কথায় অথবা তাদের যারা পিতামাতা আছে গার্জিয়ান রাষ্ট্র আসছে পশ্চিমারা তাদের কথা বিশ্বাস করা আপনি যদি কোনো ধরনের যুদ্ধবিরতি অথবা সাময়িক চুক্তিতে যান তাহলে এর পরবর্তী রেজাল্টটা কি হবে আজকে আপনি গাজার দিকে তাকালে একদম স্পষ্ট কত রকমের চুক্তি হলো কাতারের মাধ্যমে মিশরের মাধ্যমে রাশিয়ার মাধ্যমে কিন্তু ফাইনালি আজকে এসে কোথায় দাঁড়াইছে আমাদের এই উপত্যকার নমুনা ইরান এই জিনিসটা বোঝে ইরান কিন্তু আসলেই বোঝে তো ইরানের জন্য আরো একটা খারাপ সংবাদ হচ্ছে আমি জানি না যে এই যুদ্ধতে এই মুহূর্তে ইরান কি পিছনে হটবে নাকি যুদ্ধ চালিয়ে যাবে তবে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান তিনি নিশ্চিত করেছেন ইরান লড়াই চালিয়ে যাবে তবে যেহেতু ইরান এই এক পায়ে দাঁড়িয়ে আছে এবং কি আজকে রাতেও আপনারা জানেন কি পরিমাণ ক্ষেপণাস্ত্র পাঠিয়েছিল ভাগ্য ভালো সবগুলা পরে নাই জায়গা মতো তো এর মাঝখানে প্রকাশ্যে বলছে তারা ইসরায়েলকে রক্ষা করবে একদিকে তারা তাদের ডেস্ট্রয়ার পাঠিয়েছিল যুদ্ধ বিমান পাঠিয়েছিল পারস্য সাগরের কাছাকাছি এড়িয়াতে যেন ইরান থেকে উড়ে যাওয়া ক্ষেপণাস্ত্রগুলো ড্রোনগুলোকে মাঝপথে থামিয়ে দেওয়া যায় তবে এখন পরিস্থিতি যেদিকে যাচ্ছে না যে কোনো মুহূর্তে আমেরিকা নিজেই তাদের ইরানে অভিযান চালাইতে বিশ্বের অন্যতম বৃহৎ এবং জাহাজ মার্কিন যুক্তরাষ্ট্রের এয়ারক্রাফট ক্যারিয়ার রণতরী ইউএসএস নেমেজ জাহাজটার নাম ইউএসএস নেমেজ বর্তমানে মধ্যপ্রাচ্যের পথে রওনা হয়ে গেছে আন্তর্জাতিক জাহাজ চলাচল ট্র্যাকিং সংস্থা ম্যারিন ট্রাফিক এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে মেরিন ট্রাফিকের বিবৃতি বলছে যে দক্ষিণ চীন সাগরে যাত্রাপথ পরিবর্তন করে পশ্চিম দিকে ইতিমধ্যে রওনা দিয়েছে ইউএস নিমিজ দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে এই রণতরিটি মালাক্কা প্রণালীতে অবস্থান করছিল বর্তমানে মালাক্কা প্রণালী পেরিয়ে ভারত মহাসাগরে চলে এসেছে ইউএসএস নিমিটস আর আপনারা সকলেই জানেন লোহিত সাগর আরব সাগর এবং পারস্য উপসাগর মধ্যপ্রাচ্য অঞ্চলের প্রধান তিনটি সাগর উপসাগর ভারত মহাসাগরের কাছাকাছি অবস্থিত সাগর পথে দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যে যেতে হলে ভারত মহাসাগর হয়ে যেতে হয় এক বিবৃতিতে মেরিন ট্রাফিক বলছিল যে আপনার আগামী সপ্তাহে ভিয়েতনামের উপকূলীয় শহর দানাং সিটিতে পৌঁছার কথা ছিল এই এয়ারক্রাফট ক্যারিয়ার আপনার এই রণতরের কিন্তু হঠাৎ করেই আপনার দিক পরিবর্তন করে মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিয়েছে এখন যখন এই যে রওনা দিয়েছে এই বিমান মানে বিমানবাহী এই বিমানটিতে আপনার সয়ের কাছাকাছি যুদ্ধ বিমান প্রস্তুত আছে ইয়েম বেশ কয়েক ধাপে যে অভিযান পরিচালনা করা হয়েছিল ইঙ্গো মার্কিন মানে ব্রিটিশ এবং আমেরিকা মিলা ইয়েমেন্টে ধরছিল কেন ইয়েমেন কি আমেরিকাতে হামলা চালাইছে যুক্তরাজ্যে হামলা চালাইছে ইয়েমেন ইসরাইলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করতেছিল হাইফাতে বাট তারা গিয়া বিভিন্ন সময় ইয়েমেনের উপর এই অভিযান চালাইছে মানে সারা পৃথিবী থেকে কোনো রিয়েকশন হয়েছে আরব দেশগুলোর কোনো রিয়েকশন হয়েছে আপনি কোথাও দেখছেন না ভাই হয় নাই এখন এই পথে যাওয়ার জন্য কেন কারণ মেইন বিষয়টা হচ্ছে আপনার এই যে আরব সাগরে যাবে লোহিত সাগর টাগর এগুলো কন্ট্রোলিং করবে সেইখানে দাঁড়াইয়া ক্ষেপণাস্ত্র টেপণাস্ত্র ছড়বে অথবা ইসরায়েলের যে বিমানবাহী যুদ্ধ বিমানগুলো আছে অভিযান চালাচ্ছে তাদেরকে হয়তো সেখানে ফুইলিং সহযোগিতা করবে তথ্যগত সহযোগিতা করবে কারণ ইরানে অভিযান করতে গেলে এফ থার্টি ফাইভের মতন যুদ্ধ বিমানকেও করতে হয় কিন্তু ইসরায়েল কিছু এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানে এমন পরিবর্তন আনছে যে রিফুইলিং করার ছাড়াও ইরানে গিয়া দুই হাজার কিলোমিটার উইরা আপনার এই অভিযান চালাইতে পারছে বড় একটা ঝড় আসতেছে আল্লাহ হেফাজত করুক ভালো থাকুন